আশিক, তারা কিন্তু ভালো ফুটবল খেলে থাকেন। আপনারা জানেন ভালো ফুটবল ছাড়া একজন রেফারি ভাষ্যকার হতে পারে না। এবং কমেন্ট্রি বক্স রয়েছে আমরা দুইজন। আমি এলাকারই সন্তান, আমার একটি পরিচয় আছে, আমার ভাবি অত্র সাঘাটা হাসিলকান্দি যোগীপাড়া ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার, আমি তারই দেবর এবং বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের একজন গর্বিত সদস্য, বর্তমান কর্মস্থল বান্দরবন। আসলে আমি প্রফেশনাল কোনো ভাষ্যকার না, আমি এলাকায় থেকে উঠে আসা রবিন সামাদ প্রবীণ যাদের স্মরণে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে তাদের সঙ্গে আমি ফুটবল খেলেছি। বিশেষ করে সামাদ ভাই অত্যন্ত বড়, বা রবিন ভাই এবং পবন ভাই, তাদের সঙ্গে ফুটবল খেলেছি। এই সাঘাটার মাটিতে অনেক টুর্নামেন্ট ক্রিকেট ফুটবল খেলেছি। আসলে আমরা কিন্তু এই গ্রাম থেকে উঠে যাব। এই চৌধুরী জাফরুল্লাহ সারাবাদ একদিনই চৌধুরী জাফরুল্লাহ সারাবাদ হয়নি, এই খোদাবক্স মৃধা তারা কিন্তু একদিনই ভাষ্যকর হয়নি, এই সাকিব আল হাসান কিন্তু একদিনেই সাকিব আল হাসান হয়নি। দিনে দিনে তিলে তিলে করে বড় হয়ে কিন্তু একসময় ভালো অবস্থানে যায়। যার আমি লক্ষ্য করছি আমার শ্রদ্ধেয় স্টাফ রফিকুল ইসলাম বড় ভাই সুন্দরভাবে এই বয়সে কিন্তু তিনি কমেন্ট্রি করে যাচ্ছেন। আগামীকালের হাই ভোল্টেজ
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় জাফর ইসলাম ভাইকে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন আজকের এই নান্দনিক খেলার মাঠে, যারা আজকে আমাদের মাঝে নেই, আব্দুল সামাদ রবিন পবন স্মৃতি টুর্নামেন্ট দু হাজার চব্বিশের প্রথম সেমিফাইনাল, আগামীকাল আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল অত্যন্ত প্রাণবন্ত এবং নান্দনিক হবে, যে খেলায় মোকাবেলা করবে ন্যাশনাল ক্লাব সাঘাটার শক্ত প্রতিপক্ষ বোনাতলা ফুটবল খেলার কল্যাণ সমিতির বোনাতলা ফুটবল খেলার কল্যাণ সমিতি গোবিন্দগঞ্জ।
চূড়ান্ত বলে গণ্য হয়ে থাকে। আপনারা জানেন অনেকে অনেক মন্তব্য করবে, but many man many minds not don't care, we are don't care, but game is going on. খেলা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। Very highly competition between this match. We have enjoyed this games at this moment. We are very lucky. We are enjoy this first. We are very lucky. We are enjoy this games. Uh, the first semi-final match. Uh, two team is very strong. But Mastanganj uh, তারা দুইটি গোল কিন্তু এগিয়ে রয়েছেন, অপরদিকে বোলাররা কিন্তু এখনো গোল নামক যে একটি সংখ্যা তারা কিন্তু যোগ করতে পারেনি দলের হয়ে। দেখা যাক কি হতে পারে, সুন্দর দেওয়া নেওয়া কি হতে পারে, সেই ভুট্টুর জোরালো শট, পায়ে বল মাথায় বল হাতে লাগলে হ্যান্ড বল, তাকে বলে ফুটবল, খেলা রাজা ফুটবল। সেই হাতের কিন্তু লেগে হ্যান্ডের ফাঁদে পড়ে গেলেন সেই বোনারপাড়ার একজন খেলোয়াড়। সংখ্যাগত কারণে ফ্রি কিক, সুন্দর ফ্রি কিক এগারো নম্বর জার্সির খেলোয়াড় বগুড়ার সোলবাহে পুঁটি মাছ মারে মির্জা মারে আনলাম গোল। সেই দুই গোলে কিন্তু তারা বল মারতে এখন অবস্থান করতে শক্ত অবস্থানে বাইরে। দেখা যাক।